হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল এই দেখুন আমরা চকলেট নিয়ে বসে পড়েছি, আর এর কারণ হচ্ছে আজ হচ্ছে গিয়ে নিউ ইয়ার। মানে নিউ ইয়ারের দিন যে ভিডিওটা আমি করেছিলাম সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো নিউ ইয়ারের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের দাদাভাই নিয়ে এসেছে চকলেট, আর সেটাই কিন্তু আমরা এই যে তিনজনা বসে একটু খেয়ে নিচ্ছি, কারণ নতুন বছরের প্রথম দিনটা কিন্তু একটু মিষ্টিমুখ করা দরকার। তা মিষ্টি তো আমরা অতটা পছন্দ করি না, তাই চকলেট নিয়ে এসেছে শিনুর জন্য, সেখান থেকে কিন্তু এক এক টুকরো আমরাও খেয়ে নেব, যাতে করে আমাদের মুখটাও মিষ্টি হয়ে যায়। তো দেখুন এখানে আমরা ভাগ করে করে সবাই খাচ্ছিলাম। এইবারে এই চকলেটটার ভেতরে না দেখলাম যে ড্রাই ফ্রুটস রয়েছে, আবার ড্রাই ফ্রুটস দেখে শিনুর কিন্তু খুব একটা পছন্দ হয়নি। তো যাই হোক, এই যে আমি আপনাদের দেখাচ্ছিলাম যে এর ভেতরে ছিল কাজু, আমন্ড, তারপরে আখরোট, এইসবই ছিল আর কি। তো তারপর সকালে একটুখানি চকলেট খেয়ে সকালের কাজবাজ সেরে এই যে চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে সকালে বানাবো পাস্তা। তো পাস্তা বানানোর জন্য যে সমস্ত প্রিপারেশন দরকার সব কিছুই মোটামুটি করে নিয়েছি। তো পাস্তাটাও সিদ্ধ করে নিয়েছি। তো তারপর এই যে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল। তো নতুন বছর সেই জন্য মানে সকালবেলা থেকে কিন্তু শিনুর মন পছন্দ খাবার আমরা তৈরি করতে শুরু করে দিয়েছি। সবার প্রথমে চকলেট দেওয়া হলো, এইবারে শিনুর আবদারে বানানো হচ্ছে পাস্তা, কারণ এই পাস্তা চাউমিন জাতীয় খাবার না শিনু খেতে খুব পছন্দ করে। তো তারপর আমি তেলটা গরম হয়ে গেলে আদা কুচি আর রসুন কুচি আর একই সঙ্গে একপাশে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, মানে তিনটে জিনিসই একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। তো আদা রসুন এখানে বাটা দিলেও হতো, কিন্তু আমি মানে বাটা ছিল না তাই গ্রেট করে দিয়ে দিয়েছি। তো এরপরে মানে এই সব কিছু ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো টমেটোটা একটু ছোটো করে কুচি করে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে গলে যায়। তো দেখুন এবারে ঢাকা দিয়ে দেবো যাতে সমস্ত সবজি খুব সুন্দর করে গলে যায়, মানে মশলাটা আর বেশ সুন্দর হয়ে যায় আর কি। তো দেখুন কিছুটা সময় ঢাকা দিয়ে রান্না করেছি, এখানে টমেটোটা খুব সুন্দর গলে গেছে আর সমস্ত মশলা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এইবারে দেবো কিছু গুঁড়ো মশলা, তার জন্য একটু জল দিয়ে দিলাম যাতে করে মানে মশলাটা পুড়ে না যায়। তো এবারে গুঁড়ো মশলার ভিতর রেখেছি ওই হাফ চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচ রেখেছি ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। তো হলুদটা ওই হাফ চামচই দিয়েছি। তো সমস্ত মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে মানে খুব ভালো করে কিন্তু এই মশলাটাকেও কষিয়ে নিতে হবে। তা এবারে আর ঢাকবো না, এবারে শুধু এরকম নেড়ে চেড়ে কিন্তু মশলাটা বেশ সুন্দর করে এই যে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু এখন খুব সুন্দর তেল ছাড়তে শুরু হয়ে গেছে। তো এইবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো পাস্তা। তো সিদ্ধ করে রাখা পাস্তাটাই যে আমি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু যে কোনো রকমের পাস্তাই নিতে পারেন, মানে এরকমই যে নিতে হবে এমন কোনো কথা নেই। এবারে পাস্তার সঙ্গে সমস্ত মশলা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এখন আর কোনোই কাজ না, শুধু খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুটা সময় ধরে ভেজে নেওয়া, যাতে করে পাস্তা থেকে একটা হালকা মানে ভাজা ভাজা ফ্লেভার চলে আসে। আর পাস্তার দেখবেন একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যেন না থাকে।
তো যাই হোক, এবারে খুব সুন্দর করে মানে কিছুটা সময় ধরে আমি ভেজে নেব। আর নামানোর একটু আগে আমি যে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। তো এই ম্যাগি মশলাটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মানে পাস্তার স্বাদ অনেকটা বেড়ে যাবে। আমি কিন্তু এই সমস্ত মানে চাউমিন, পাস্তা সব কিছুতে একটু ম্যাগি মশলা দিই, এতে করে দেখি শিনুও খেতে বেশ পছন্দ করে আর আমাদের কাছেও কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে এই সময়টা একটু গরম মশলা গুঁড়ো দিতে পারেন, সেটা মানে যার কাছে যেটা আছে সেটাই দিয়ে দেবেন আর কি। তো যাই হোক, এখানে দেখুন আমার পাস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর কোনো কিছুই দেবো না। একটুখানি বাটার উপর থেকে দেওয়া যেত, কিন্তু না দেওয়ার আর দরকার নেই। যাই হোক, এখানে আমাদের খাবার রেডি। তো সকালের ব্রেকফাস্ট নিয়ে আমরা চলে এসেছি এই যে পুকুর পাড়ে, কারণ পুকুর পাড়ে বসে বসে এই যে কফি খাবো আর তার সঙ্গে খাবো পাস্তা। তো কফিটা আপনাদের দাদাভাই রেডি করেছে, মানে ওই বানিয়ে নিয়েছে, সেই জন্য মানে আমি আর ভিডিও করিনি। তো যাই হোক, এখানে দেখুন আমরা পুকুর পাড়ে বসে বসে সকালের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আর এখন বেশ সুন্দর রোদ উঠেছে, আর এখন তো শীতের কোনো মানে ভীষণই শীত পড়েছে, সেই জন্য তিনজনায় বসে বসে আমরা পাস্তা খেয়ে নিচ্ছিলাম। তো এই যে সকালের ভিউটা দারুণ ছিল। আর সকালে আমাদের মানে ফার্স্ট জানুয়ারি সকালের দিনটা কিন্তু খুবই ভালো কাটলো। মানে সকালে আমি যেমন চকলেট খেলাম, তারপর এখন এই যে শিনুর পছন্দের পাস্তা খাচ্ছি। মোটামুটি আজকের সকালটা বেশ ভালো কাটলো। তো দেখা যাক, দুপুরে একটা ছোট্ট পিকনিকের প্ল্যান আছে। পিকনিক বলতে কি, আমরা তিনজনাই থাকবো, শুধু ঘরে রান্না করব না, বাইরে রান্না করে খাবো। মানে আগের দিন যেমন পঁচিশে ডিসেম্বর আমরা বাইরে রান্না করে খেয়েছিলাম, সেরকমটা আর কি পুকুর পাড়ে। তো সেইখানে গিয়ে সমস্তটা মানে এইখানে খাওয়া দাওয়া করার পর সেই জায়গাটা পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করে কিন্তু এই যে আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো চলে এসেছি রান্নাঘরে। আর আজকে না একটু শ্যাম্পু করেছিলাম, সেই জন্য এখনও সিঁদুর পরিনি, মানে ভেজা চুলে নাকি সিঁদুর পরতে নেই, সেই জন্য আর কি। তো তারপর রান্নাঘর থেকে সমস্ত জোগাড়জান্তি করে এই যে চলে এসেছি পুকুর পাড়ে। আর এবারে এসে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মাংস করব, তার জন্য যে আলু ভেজে নিচ্ছি, আর আজকে চিকেন করা হবে, তো সেই জন্য কিন্তু আলুটা ভেজে তারপরে এই যে মশলাপাতি সমস্ত কিছু কিন্তু এখন কষিয়ে নেব। তো পেঁয়াজটা ভাজে নিয়েছি, মানে নুন দিয়ে ভেজে নিয়ে তারপরে যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তো মশলাপাতি সব কিছুই কিন্তু ঘর থেকে একবারে রেডি করে নিয়ে এসেছি, যাতে এখানে আর ঝামেলা না হয়। তো যাই হোক, এইখানে না এই ইটের উনুনটা আমার বেশ সুন্দর জ্বলতে থাকে, দেখতেই পাচ্ছেন কত হাওয়া, কিন্তু তার মাঝেও কিন্তু আগুন মানে ভীষণ সুন্দর জ্বলছিল। তো এই ভেবেছি যে এই উনুনটা এখানে রেখেই দেবো, মাঝে মাঝে এখানে এসে রান্না করে খাবো, মানে তিনজনাই পিকনিক করবো আর কি। তো দেখুন এদিকে মানে ওদিক থেকে যেহেতু হাওয়াটা আসছে, সেই জন্য এই সাইডের কড়াইতে মানে এদিকটা আগুনটা বেশি উঠছে, এই জন্য এই দিকটা কেমনটা লাল হয়ে গেছে। তো পুকুর পাড়ে বসে রান্না করতে বেশ ভালো লাগছে। আর এখানে দেখুন সূর্যের আলো পুরো এসে পড়েছে, মানে ভীষণই ভালো লাগছে আর কি। তো আমাদের মাংস এখানে প্রায় হয়ে গিয়েছে, এবার গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। তো দেখুন পুরো মাংসটা কিন্তু আমাদের এখানে রান্না হয়ে গিয়েছে। তো এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। এখন কিন্তু অনেকটাই মানে বেলা হয়ে গেছে, তবুও দেখুন এখানে কিন্তু খুব সুন্দর রোদ রয়েছে। তো কলা পাতায় করে বসে পড়েছি ফার্স্ট জানুয়ারির দিন খাওয়ার জন্য, মানে ফার্স্ট জানুয়ারি পিকনিক করতে। তো কলা পাতার এখান থেকে কেটে নিয়ে এসেছে আপনাদের দাদা ভাই, সমস্ত কিছু ছড়ানো ছিটানো রয়েছে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে টুছিয়ে বাড়ি এসে একটু রেস্ট করে।
আবারও কিন্তু রেডি হয়ে গেছি, কারণ যাব একটু বাজারে। তো বাজারে যাচ্ছি একটু শপিং করার জন্য, মানে একটু মলে ভেবেছি যাব, যেহেতু নতুন বছর তাই ভাবলাম যে একটু শপিং থেকেই শুরু করা যাক। সেই জন্য একটু শপিংয়ে যাচ্ছি। আপনাদের দাদাভাই গাড়ি নিয়ে সামনে চলে গেছে, আমি আর শিনু এই যে হেঁটে যাচ্ছি। তো এবারে আমরা সবাই মিলে যাব একটু মার্কেট করতে। তো তেমন কিছু একটা কেনার নেই, কিন্তু তবু ওই ঘুরতে যাব সেই হিসেবে ভাবলাম যে কোথায় যাব, যাই একটু মলে যাই, ওখান থেকে কিছু মানে পছন্দ হলে নিয়েও আসবো আর ঘোরাটাও হয়ে যাবে। তো দেখুন আমাদের দাদাভাই আগেই চলে এসছে, এবারে আমরা কিন্তু সবাই চলে এসেছি এই যে বাজার কলকাতায়। তো বাজার কলকাতা, প্রাইম ফ্যাশন, এম বাজার সব কিছু একটা জায়গাতেই, সেই জন্য সবকটাই ভেবেছি একটু একটু করে ঘুরে দেখবো যে কোথায় কেমন জিনিস পাওয়া যাচ্ছে আর কি। তো অনেক দিন হয়ে গেল আমরা মলে তেমন আসাও হয় না, মানে শীতের সময় না একটু মানে বাড়ি থেকে বেরোতে একটু অস্বস্তি হয় আর কি। তো যাই হোক, এখানে এসে দেখি যে শুধু শীতের জামা কাপড়ই ভর্তি করা রয়েছে, মানে সব জায়গায় শুধু শীতের পোশাক। তো যাই হোক, এখান থেকে দেখি হালকা পাতলা যদি কিছু কিনতে পারি নিয়ে নেব। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।